আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুমানোর সময় যে কাজগুলো আমাদের প্রত্যেকের করা দরকার, এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি যখন প্রতি রাতে শয্যায় গমন করতেন তখন তিনি তার দুহাতের তালু মেলাতেন, তারপর সূরা ইখলাস পড়তেন, তারপর সূরা ফালাক পড়তেন, তারপর সূরা নাস পড়তেন। এই তিনটি সূরা পাঠ করে দুহাতে ফু দিতেন। তারপর উক্ত দুহাতের তালু দ্বারা দেহের যতটা অংশ সম্ভব মাসেহ করতেন এবং মাসেহ আরম্ভ করতেন তার মস্তক ও মুখমণ্ডল এবং দেহের সামনের দিক হতে। তিনি এরূপ তিনবার করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি রাতে তোমার শয্যায় গমন করো তখন আয়াতুল কুরসি পড়ো। সর্বদা তুমি আল্লাহর হেফাজতে থাকবে এবং সকাল হওয়া পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করবে, এটা তার জন্য যথেষ্ট হবে। আয়াত দুটো হল: আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا نفرق لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا لا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। অর্থ, আল্লাহর রসুল সেই বিষয়ের উপর ঈমান এনেছে যা তার উপর তার মালিকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, আর যারা সেই রাসূলের উপর বিশ্বাস স্থাপন করেছে তারাও সেই একই বিষয়ের উপর ঈমান এনেছে।
এরা সবাই ঈমান এনেছে আল্লাহর ওপর, তার ফেরেশতাদের ওপর, তার কিতাবের ওপর ও তার রাসূলের ওপর। আমরা তার পাঠানো নবী রাসূলদের মাঝে কোনো রকম পার্থক্য করি না। আমরা তো আল্লাহর নির্দেশ শুনেছি এবং জীবনে তা মেনেও নিয়েছি। হে আমাদের মালিক, আমরা তোমার ক্ষমা চাই। আমরা জানি আমাদের একদিন তোমার কাছেই ফিরে যেতে হবে। আল্লাহ কখনো কোনো প্রাণীর ওপর তার শক্তি সামর্থ্যের বাহিরে কোনো কাজের দায়িত্ব চাপিয়ে দেন না। সে ব্যক্তির জন্য ততটুকুই বিনিময় রয়েছে যতটুকু সে এ দুনিয়ায় সম্পন্ন করবে। আবার পাপ কাজের শাস্তিও তার উপর ততটুকু পড়বে যতটুকু পরিমাণ সে এই দুনিয়ায় করে আসবে। হে মুমিন ব্যক্তিরা, তোমরা এই বলে দোয়া করো, হে আমাদের মালিক, যদি আমরা কিছু ভুলে যাই, কোথাও যদি আমরা কোনো ভুল করে বসি, তার জন্যে তুমি আমাদের পাকড়াও করো না। হে আমাদের মালিক, আমাদের পূর্ববর্তী জাতিসমূহের ওপর যে ধরনের বোঝা তুমি চাপিয়েছিলে তা আমাদের ওপর চাপিও না। হে আমাদের মালিক, যে বোঝা বইবার সামর্থ্য আমাদের নেই তা তুমি আমাদের ওপর চাপিয়ে দিও না। তুমি আমাদের ওপর মেহেরবানি করো, তুমি আমাদের মাফ করে দাও, আমাদের ওপর তুমি দয়া করো। তুমি আমাদের একমাত্র আশ্রয়দাতা বন্ধু। অতএব কাফেরদের মোকাবেলায় তুমি আমাদের সাহায্য করো।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।